সাইডে নিয়ে আসলাম এবার দেখার জন্য, চলেন ঘুরে দেখা যাক। ওয়াও, চমৎকার চমৎকার, কত সুন্দর দৃশ্য দেখেছেন? চমৎকার চমৎকার দৃশ্য, চমৎকার দৃশ্য। ওয়াও, বিশাল দেখতে সুন্দর। দেখেছেন কারা বসে আছে? ওয়াও, চমৎকার রাজবাড়ি না? বিশাল সুন্দর। দেখছেন বাঘ বসে আছে, বাদর বসে আছে গাছেরই ডালে। চমৎকার, ওয়াও, এত সুন্দর দৃশ্য খুবই কম দেখা পড়ে। কি সুন্দর হাঁস, চমৎকার ভোট, কি সুন্দর দৃশ্য দেখেন। Wow, excellent.